সবাইকে ILA's windows পক্ষ থেকে শুভেচ্ছা। এখানে দিনটা অনেক সুন্দর, ঠিক সামারের মতো। ওয়েদারও অনেক বেশ ভালো, টেম্পারেচার প্রায় চব্বিশ ডিগ্রির মতন কাছাকাছি। আজকে বিকালটা তাই বের হয়ে গেলাম একটু ঘুরতে। আমরা দুজনে আমরা যাচ্ছি ক্যাবল কারে এখানে ঘুরতে, সেটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এটি হচ্ছে আমাদের এই শহরের নতুন হয়েছে, দুই হাজার বাইশ সালে এটির উদ্বোধন হয় মে মাসে। এই যে আকাশটা এত সুন্দর আজকে, একদম মনে হচ্ছে যে সামার চলে আসছে। অনেক দিন পর, শীতের পর এত সুন্দর ওয়েদার আমরা পাইনি আজকে, তাই মনে হচ্ছে মনটাও এই জন্য খুব ভালো লাগতেছে যে আজকে সামার সামার একটা ভাব। কিন্তু এখন এখানে চলছে বসন্তকাল। দেখুন গাছের ছোট ছোট পাতা আসছে, এভাবে রোদ থাকলে অবশ্য পাতা তাড়াতাড়ি সবুজ হয়ে যাবে চারিদিকে। আর কিছুদিন, এক সপ্তাহের মধ্যেই দেখবেন দুই পাশে গাছে গাছে পাতা চলে আসবে। এখনো পাতা তেমন আসেনি, কিছু কিছু জায়গায় সুন্দর কচি কচি সবুজ পাতা দেখা যাচ্ছে, কিন্তু আবার কিছু কিছু জায়গায় এখনো হয়নি। আমাদের বাসা থেকে যে স্কাই ক্যাবেলে আমরা দেখতে যাচ্ছি বা ঘুরতে যাচ্ছি সেটি হচ্ছে খুবই কাছে, পাঁচ মিনিটের রাস্তা আমাদের বাসা থেকে। এটি বেশ তিন কিলোমিটার দীর্ঘ। একটি এলাকা থেকে আরেকটি এলাকাকে এটি সংযুক্ত করছে। একটা পাহাড় এক সাইড থেকে আরেক সাইডে। একদম মনে হইতেছে না অনেক দূরে কোথাও চলে যাই না, এরকম মনে হইতেছে না ওয়েদারটা দেখে। কতদিন পর আজকে সব মানুষ বাহিরে, কেউ বাসায় বসে নেই, সবাই ঘুরতে বের হয়েছে। এত সুন্দর দিন আমরা অনেক দিন পর পাইছি। এতদিন পর ঠান্ডা পোশাক পরতে পরতে, ভারী জামা কাপড় পরতে পরতে একদম বিরক্ত হয়ে গেছিলাম। আজকে একদম মনে হচ্ছে না ইস, কতদিন পর কাপড় চোপড় একটু হালকা জামা কাপড় পরা গেছে। দেখুন আকাশটা কি সুন্দর, একদম ব্লু। এই যে আমরা কাছাকাছি চলে এসেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে।
এই যে দেখা যাচ্ছে আমরা চলে এসেছি। এখন আমরা গাড়ি পার্কিং করব। আজকে অনেক মানুষ, দেখো পুরা ভরা, প্রচুর মানুষ আসছে আজকে, যেহেতু আজকে ওয়েদারটা খুব সুন্দর। এই যে দেখুন,
ওয়েদার ভালো হলে এখানে কেউ আর বাসায় বসে থাকে না, সবাই বেরিয়ে পড়ে।
এই গাছটাতে আগে ফুল ধরবে, এই যে ফুলের কড়ি এসে গেছে, ফুল ধরবে তারপরে পাতা হবে। ফুলটা অনেক সুন্দরই হবে, এখনো ফুল আসেনি। এক সপ্তাহ এরকম যদি ওয়েদার থাকে তাহলে এক সপ্তাহের মধ্যে ফুল হবে। চলো চলো যাই। কচি কচি পাতা দেখেন, গাড়ি পার্কিং, প্রচুর মানুষ আসছে। ওই পাশের পার্কিংটা পুরো ফুল, আমরা একটু দূরেই পার্কিং করছি যেহেতু ওই পাশের পার্কিংটা একদম ফুল হয়ে গেছে। এদিক দিয়ে সাইকেলের রাস্তা, ওইটা হচ্ছে গিয়ে গাড়ির রাস্তা, এটা সাইকেলের রাস্তা, এটা হচ্ছে মানুষ যারা পায়ে হেঁটে যাবে তাদের জন্য। কত সুন্দর পরিবেশ, একটা কোথাও ময়লা নেই। এখানে মানুষ যেখানে সেখানে ময়লা ফেলে না, নির্দিষ্ট জায়গায় জায়গায় ময়লা ডাস্টবিনের মতন আছে বানানো, সেখানেই ফেলে। এবং ছোট্টবেলা থেকে তারা এটা স্কুলে থেকেই শেখায় যে কিভাবে নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলতে হবে। প্রথম লার্নিং হচ্ছেই ময়লা ফেলা। ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে যখন ওরা কথা বলতেও শিখে না, তখন ওদেরকে আমরা এখানে ক্রেশ বলি, যেটা কি বল ডে কেয়ার সেন্টার, বাচ্চাদের রাখে যেখানে, মানে আড়াই বছর হওয়ার আগ পর্যন্ত মারা বাচ্চাদেরকে যেখানে রাখে সেখান সেটা হচ্ছে ডে কেয়ার সেন্টার, আর আমরা এখানে ক্রেশ বলি। সেখান থেকেই তাদের শিক্ষা দেয় যে তারা যখন খেলনা করে, কাগজ টাগজ হয়, সেগুলো নির্দিষ্ট একটা বাস্কেটে ফেলতে, এবং তখন থেকেই তারা ওইটা যে অভ্যস্ত হয়ে যায়, ওরা কোথাও কোনো কিছুই ফেলে না। দেখেন কি সুন্দর রাস্তা, দেখলেও তো ভাল লাগে, কোথাও একটা ময়লা নেই, কিচ্ছু নেই। ছোটবেলা থেকে যদি আমরা স্কুল থেকে শুরু করি তাহলে আমাদের দেশটাও এরকম পরিপাটি হবে। নিজেদেরকেই নিজেদের দেশকে সুন্দর করতে হবে, যেখানে সেখানে ফেলা যাবে না। আসলাম সেন্টারে, একটু পরে ওখান থেকে আমরা টিকিট কাটবো। টিকিট কাটতে হবে দুই ইউরো করে টিকিট। এখানে টিকিটের ইয়ে, আপনারা যদি এখানে স্কাই ক্যাবেল দেখতে চড়তে উপরে যান, চড়তে যান, তাহলে দুই ইউরো করে টিকিট কাটতে হবে। আর যদি একসাথে দশটা কাটেন তাহলে সেক্ষেত্রে একটু দামটা কম পড়বে, পনেরো ইউরো সামথিং। আমি ঠিক নির্দিষ্টটা বলতে পারছি না, যখন কাটবো তখন আপনাদেরকে দেখাবো কত পড়ে। এই যে দেখেন এখানে একটা ডাস্টবিন, দেখছেন কি সুন্দর।
এই যে মানুষের ময়লা ফেলানোর কোনো ইয়ে নেই, এই যে এখানে একটা ডাস্টবিন দিয়ে রাখছে, এই যে এখানে ময়লা ফেলবে মানুষ। এখানে বসছে বাস স্ট্যান্ড, তার সাথে দেখেন ডাস্টবিন, তার এই দশ হাত দূরে আরেকটা ডাস্টবিন, এই বাস স্ট্যান্ডের একটু পরেই আরেকটা ডাস্টবিন। মানে কেউ কোথাও একটা বোতলে পানি খেলেও খালি বোতলটা কখনো ফালায় না, ঠিক নির্দিষ্ট ডাস্টবিনে গিয়ে ফেলায়, ঘন ঘন ডাস্টবিন। হ্যাঁ, কারো যদি সাইকেল নিতে হয়, এই যে যেটা মেরি থেকে ওরা একটা পাঁচ করে এখান থেকে সাইকেল নিয়ে আপনি শহর ঘুরতে পারবেন। আবার এরকম ঠিক নির্দিষ্ট জায়গায় আবার সাইকেল রাখার স্ট্যান্ড আছে। এখানে মানুষ যেমন সচেতন, তেমনিভাবে সরকারিভাবেও মেরি থেকেও ওরা এগুলো মেনটেন করে অনেক সুন্দরভাবে। আমাদের দেশে তো জায়গায় জায়গায় ডাস্টবিনও নাই, তা ফালাবে কোথায় মানুষ? ওটা করতে হবে এরকম। হ্যাঁ, তো আমরা আরো ভালো ভালো মানুষরা যারা দেশ চালান তারা তো বাইরে ঘুরেন, তারা দেখেন না কিভাবে দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সেভাবে রাখলেই কিন্তু হয়। দশটা কাটবো না? দেখো এখানে একটা ডাস্টবিন, এখানে একটা, অভাব নেই। আমি তো দেখতেও পাচ্ছি না।
ওই পাশে নেই?
হুম, ওই পাশে নাই মনে হয়, দেখা যাচ্ছে না, পিছনে নেই, এটাই একদম দেখা যাচ্ছে না। কি রে,
কি? কিন্তু
টিকিট হাসপাতালের টিকিট পনেরো টাকা ষাট পয়সা, ওইটা কাটবো দশটা।
হ্যাঁ।
Ah ouais, faut cliquer dans cette petite porte. Alors, attendez. Tac, tac, tac. Hop, vous voyez. <laughs> Voilà, il faut des tickets, donc.
ইস, রোদের রোদে কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, এই যে টিকিট কাটা হয়ে গেল, চলো।
এবার এরকম করছে, দাঁড়াও,
Ok, voilà, deux fois là. Bonjour monsieur, vous allez bien?
আলে আলে যে হইছে
Voilà, ce sera celle-là du coup.
ওই
Hein.
ভদ্রমহিলা আমাদেরকে গাড়ি পার্কিং কোথায় করেছি সেটি জিজ্ঞেস করলেন এবং বললেন এই কার্ডটি দিয়েও আমি সামনে যে পার্কিংটি আছে সেটি ইউজ করতে পারবো যদি আমরা ওর পাশ থেকে আবার এর দিকে ফেরত আসি। সেটি তিনি আমাদেরকে বুঝিয়ে বলছিলেন এবং বেশ ভদ্র এবং অমায়িক মহিলা, বেশ সহযোগিতা করছিলেন আমাদেরকে। যাই হোক, আমরা এবার গিয়ে কেবল কারের মধ্যে বসলাম।
এত বড় একটা এরিয়াতে আমরা দুজন। হ্যাঁ, এখন এরকম নতুন সিস্টেম করছে না, টিকিটেরও নতুন সিস্টেম করছে, তুমি ফালাবা না, পঞ্চাশটা পঞ্চাশ বার করা যাবে। বাবা, ওই যে ইকোনমি আর কি, হ্যাঁ, নষ্ট করার না করার জন্য একটু উন্নত মানের ইয়ে করছে আর কি, বুঝছো, উন্নত মানের। পুরা কেবল কারে আমি আর তুমি, দেখো আর কেউ নাই, এত বড় কেবল কারে।
ছুটির দিন হওয়াতে তেমন কোনো লোক ছিল না, আমি আর আমার হাজবেন্ড পুরো কেবল কারের মধ্যে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে কেবল কারটি ছেড়ে দিল এবং দেখতে পাচ্ছেন নিচে বেশ ছোট ছোট হয়ে আসছে গাড়িগুলোকে। উপর থেকে দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল এবং মানে সেটি একটি ভাষায় বর্ণনা করা যাচ্ছে না, এত সুন্দর দেখতে লাগছিল। পিছনে ফেলে আসা সব জায়গাটাকেই কেমন ছোট্ট মনে হচ্ছে। দৃশ্যটা দেখতে অন্যরকম এক অনুভূতি। দেখুন কেবল কারটা কেমন করে নড়ছে, ভয়ও লাগছিল। বাতাস প্রচণ্ড এবং বাতাসে কেবল কারটা বেশ দুলছিল।
এটা হচ্ছে আমাদের যে শহরে আমরা থাকি toulouse, সে শহরের সবচেয়ে বড় যে নদী গারন, তারই একটা শাখা এদিক দিয়ে। এই যে নদী, নদীটা ক্রস করব, ওই পাহাড়টাও ক্রস করব আমরা। এই ক্যাবল কারটা তিন কিলোমিটার দীর্ঘ, কিন্তু দশ মিনিট সময় লাগবে এটা যেতে। উপর থেকে নিচটা দেখতে এত সুন্দর লাগতেছে। ওইখান থেকে আমরা উঠছিলাম, এই যে নদীর উপর দিয়ে যাচ্ছি এখন আমরা।
উপর থেকে নদীর দৃশ্যটা দেখতে বেশ সুন্দর লাগছে, গাছগুলোকে ছোট ছোট মনে হচ্ছে।
দেখেন আমরা নদীটা ক্রস করে গেলাম।
এই যে সামনেই পাহাড়, আমার হাজবেন্ড দাঁড়িয়ে দেখছে, ক্যামেরা ঘুরিয়ে আমি ওকে দেখাচ্ছি এবং আমিও একটু নিজেকে নিলাম। উপর থেকে পাহাড়টাকে দেখতে অন্যরকম একরকম অন্য একরকম অদ্ভুত সুন্দর লাগছে। গাছগুলো যদিও এখনো সবুজ হয়ে ওঠেনি, যেহেতু এখনো সামার পড়েনি তাই টেম্পারেচার খুব একটা হাই না, সেদিনই ছিল। আস্তে যখন সামার সিজন হবে তখন দেখতে অন্যরকম এক সুন্দর লাগবে। যাই হোক, তবুও ভালো লাগছে। ভালো লাগার বহিঃপ্রকাশটা এরকমই হয়ে থাকে। গাছগুলোকেও যেন এত বড় বড় গাছ যেন আমাদের আমাদের কাছে খাটো হয়ে গেছে, ছোট মনে হচ্ছে। যাই হোক, আজকে যেহেতু সামারের মতন ওয়েদার, তাই অনেক মানুষ আজকে এসছে দিনটাকে উপভোগ করার জন্য। কেউ এখানকার মানুষ বেশিরভাগ ভালো ওয়েদার হলে কেউ আর বাসায় বসে থাকে না, সবাই বেরিয়ে পড়ে যার যেখানে কাছে সেই সব জায়গাগুলোতে ভিজিট করতে। যাই হোক, দূরে দেখতে পাচ্ছেন যে লাল বিল্ডিংটা, সেটি এখানকার বড় একটি হার্ট হাসপাতাল। এই হাসপাতালটির নাম হচ্ছে রাঙ্গুই হাসপাতাল। এখানে আপনার হার্টের যত ধরনের চিকিৎসা এই হাসপাতালেই হয়। এবং কেবল কারটি এখানেও একটি স্টপেজে দাঁড়া দাঁড়াবে। এই যে চলে এসছি আমরা এখানে। এই স্টপেজটাতেও সে দাঁড়িয়েছে, কয়েক মিনিট দাঁড়াবে। যদি কোনো মানুষ থাকে তাহলে সে এখানে উঠবে, আবার এখান থেকে নামতেও পারবে। যাই হোক, এখান থেকে কেউ আর উঠলো না, তাই কেবল কারটি বন্ধ হয়ে গেল দরজা, এবং আবার চলতে শুরু করলো। আবার আমরা যাচ্ছি সামনের দিকে, সামনের স্টপেজে। এই যে সেই হাসপাতালটি। এখন সামনের যে শহরটি দেখতে পাচ্ছেন নিচে, আমরা এখন উপর থেকে, পাহাড়ের উপর থেকে এখন নিচের দিকে নামবো। তাই বেশ একটু পায়ের কেমন জানি একটি সুরসুরি অনুভূতি হচ্ছিল। এই যে আমরা এখন উপর থেকে নিচের দিকে নামছি।
নিচে যে শহরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইউনিভার্সিটি এরিয়া এবং এই ইউনিভার্সিটিটি হচ্ছে সায়েন্স ইউনিভার্সিটি, এখানকার পল সাবাতিনি ইউনিভার্সিটি। এখানে সায়েন্সের যাবতীয় প্রত্যেকটি সাবজেক্ট পড়ানো হয় এবং এর পাশাপাশি এখানে ডাক্তারি যে ডিপার্টমেন্ট সেটিও আছে এই এরিয়াতে।
এই যে সামনে এখন নামবো আমরা।
এই যে আমরা নেমে যাচ্ছি উপর থেকে একেবারে নিচের দিকে। নিচে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টেশন কেবল কারের।
এখন আমরা নামবো, এখানে নামতে হবে, নামতে হবে। হুম হুম চলো। হুম ইউনিভার্সিটি এরিয়া এটা। সামনের দিকে একটু যাই, একটু সামনেটা একটু ঘুরে আসি, তারপর আবার উঠবো। আবার আমাদের ওই পাশেই যেতে হবে, যেহেতু গাড়ি ওই পাশে রাখা তো সেজন্য ওই পাশেই যাবো আবার। এই এরিয়াটাও আপনাদেরকে একটু ঘুরে দেখাই, খুবই সুন্দর এই এরিয়াটাও, একদম নিরিবিলি, একদম ছিমছাম, একটু পাহাড়ি পাহাড়িয়া টাইপের এলাকা এই জায়গাটা, একটু উঁচু পাহাড়িয়া। আমরা যেদিকে থাকি সেটা একটু নিচু, আর এই দিকটা একটু উঁচু উঁচু এই ল্যান্ড। আর এই পাশে একটু মানুষজন আরো কম, বেশ আমাদের ওই দিকে ওই দিকের থেকে এই দিকের মানুষজন আরো কম।
এই যে সামনে বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে বিভিন্ন জায়গা উদ্দেশ্যে বাস ছাড়ে। এখানে এটা হচ্ছে এখানকার বাস স্ট্যান্ড।
সব বাতাস থাকে বেশি, একটু ঠান্ডা ঠান্ডা এরিয়া, পাহাড়িয়া টাইপের তো। যাচ্ছে গা একটা, আজকে বন্ধ, স্টারবাকটাও বন্ধ।
রবিবার হওয়াতে এখানকার স্টারবাকটাও বন্ধ ছিল, তাই আর খাওয়া হলো না কফি। এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড। এখানে পার্সোনাল যাদের সাইকেল নিয়ে আসে তারা এখানকার এখানে সাইকেল রাখতে পারে এই স্ট্যান্ডটাতে।
আমাদের দেশে গেলে গ্লাসগুলো ভাঙি কখন নিয়ে যেত সাইকেল, তাই না? গ্লাস দেওয়া, গ্লাসগুলো ভেঙে কখন নিয়ে চলে যেত। আর এটাই সিকিউরিটি এখানে। বিশাল বড় এরিয়া এই যে এই ইউনিভার্সিটিটা। হুম, এটা তো ওই যে মেট্রো, এখান দিয়ে মেট্রো রেল যায় নিচে, মেট্রো এরিয়া।
এটা হচ্ছে সামনে ইউনিভার্সিটি এরিয়া। এখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে এরপর আমরা আবার রওনা দিলাম, আমাদের সেই আগের গন্তব্যে পৌঁছাতে হবে সেখানে, কারণ গাড়িটা রাখা আছে ওই পাশে, তাই আমরা আবার ফেরত যাচ্ছি আমাদের ওই পাশটাতে। এ সাইডের থেকে আবার অপোজিট সাইডে আমরা যাব এখন। এই যে ক্যাবল কারের ভিতরে আমরা বসে পড়লাম। যাবার সময় বেশ অনেক লোকই উঠেছিল ক্যাবল কারের ভিতরে, তাই আর পুরোটা আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি ভিতরটা। যাই হোক, পৌঁছে গেলাম আমরা আমাদের সেই প্রথম যেখান থেকে উঠেছিলাম সেই গন্তব্যে। বেশি সময় তো আর লাগে না, দশ মিনিট যেতে আর আসতে দশ মিনিট লাগে। পৌঁছে গেলাম খুব সুন্দরভাবে, একটা একটা দারুণ সময় উপভোগ করলাম আমরা দুজনে। এবং আপনাদেরকেও আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের এখানকার নতুন ক্যাবল কারটি দেখালাম এবং উপর থেকে যে দৃশ্য দেখা যায় সেটিও দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে আগামীতে নতুন আরেকটি জায়গায়, কোনো আরেক স্থানে। সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।